উল্লেখ যে আমরা ধর্ম নিরপেক্ষ একটা স্বাধীন সার্বভৌম সমাজতান্ত্রিক বাজার ঘাটে কে কোথায় দোকান করবেন কে কোথায় ব্যবসা করবেন কে কোথায় খেলাধুলা করবেন কে ঘর পাবে কে কি পাবে সব ঠিক করছে মন্ডল গণতন্ত্র আছে গণতন্ত্র আছে একনায়তন্ত্র হয়ে গেছে না এই আগামী দিন হবে না হয়ে গেছে চলছে আর এই ক্ষৈষ্ণ যারা দেশের গণতন্ত্র মানে না সংবিধান মানে না এটাকে আবার দিল্লির ক্ষমতায় কোন আনার জন্য সাথে জুটেছে ত্রিপুরা মাথা কারা ত্রিপুরা মাথা আমার আগের বক্তারা বলেছেন সময় কম তো বলার দরকার আছে বলে মনে করি না তাদের দুটোর মধ্যে কি ত্রিপুরা বলে নো কম্প্রোমাইজ গেট আপ না হলে কারোর সাথে কোন একসাথে বসবে না বিজেপি কি গেট আপ ত্রিপুরা স্বীকার করেছে বা মথা যারা শুধু জাতি কথা বললে জাতি বিজেপি কিছু জাতিকে স্বীকৃতি দিয়েছে এরকম পরস্পর বিরোধী সুবিধাবাদী নেতৃত্বের মধ্যে যারা বসে আছে তাদের আখের গোছানোর জন্য স্বার্থের জন্য আজকে নির্বাচনে আছে এখানে প্রার্থী বাছাই ক্ষেত্রে এই পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী আমি দেখলাম কিছু পত্রিকাতে প্রতিদিন তার ছবি উঠছে কিছু লোক তো আসবে সরকারে আছে না আসলে পরে আবার বাড়িঘর ভাঙবে তিনি রাজনীতির পাঠ দিচ্ছেন গণতন্ত্রের পাঠ দিচ্ছেন বিপ্লব বাবু বিপ্লব আমি খুব বিনয়ের সাথে আমরা ব্যক্তিগত আক্রমণ করি না বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে বিপ্লব বাবুকে জিজ্ঞেস করি চার বছরের মাথায় আটচল্লিশ ঘন্টা আগে তুমি বক্তৃতা করেছ দক্ষিণের কোনো একটা জায়গায় সাতচল্লিশ ইংরাজি অব্দি ত্রিপুরা যাতে আর কেউ মুখ্যমন্ত্রী হওয়ার জন্য না ভাবে এই চেয়ারটা আমার জন্য আর মধ্যে তোমাকে বস্তা বেঁধে দিল্লিতে পাচার করতে পারতে হল তোমার মুখ্যমন্ত্রী পথ এটা দলের পথ না সাংবিধানিক পথ বিজেপির পার্টিরও ত্রিপুরাজের জনগণের অধিকার আছে তোমার অপরাধটা কি ছিল ভাই তুমি পড়াও ক্রিপুরাজ্যের সব মহিলাকে লাখপতি বানিয়ে দেবেন আরেক মহিলা গর্ব করেন নারী শক্তি দুর্গা মাতা শক্তি কাঠালিয়ার কোন এক গন্ডগ্রাম থেকে একটা মহিলাকে বিজেপি পারে কেন্দ্রের মন্ত্রী বানাতে নামো প্রতিমা এই প্রতিমা দেবী কেন আপনার বিসর্জন হয়ে গেল আজকে বিপ্লব কুমার দেব রাজ্যসভাতে সদস্য সাড়ে চার বছর তার মেয়াদ কি কারণে একদিন সাড়ে চার বছরের মেয়াদে রাজ্যসভার সদস্য তাকে লোকসভায় পাঠাতে হবে মানুষের জানার অধিকার আছে তো আমি বিজেপির বন্ধুদেরও বলবো যদি কেউ থাকেন দয়া করে একটু জিজ্ঞাসা করুন কি কারণে প্রতিমা দেবীর বিসর্জন হয়ে গেল কোন নির্গন্ত ছাড়া কোনো একটা কি বলে এটাকে কোন একটা সময় যে বলে এটাকে পঞ্জিকা ছাড়া কেন বিসর্জন হলো আর বিপ্লব বাবু সাড়ে চার বছরের ম্যাপ থাকতে কেন তোমাকে আনতে হলো